ব্যারিস্টার সুমন ভাই, হুম,
বাইশটা সুমন ভাই, সুমন ভাই গেলে এটা গেলে কথা গেলে মাঝে মধ্যে গেলে সবাইকে প্রতি ক্ষেত্রে গেলে কয়, ঘাম কখনো বিফলে যায় না, ঘাম কখনো প্রতারণা করে না।
বিফলে যায় না, প্রতারণা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় কোড়াল গ্রামে। এই গ্রামে একজন সফল উদ্যোক্তা আবু সাঈদ ভাই। এই আবু সাঈদ ডেইরি অ্যাগ্রো ফার্মে আজকে আমরা আসলাম। আজকে আমরা আপনাদের এই খামার থেকে জানাবো আবু সাঈদ ভাই কিভাবে এই সফল উদ্যোক্তা হয়েছে, কিভাবে এতগুলো গরু তার খামারে হয়েছে, কোন কোন কৌশল তিনি অবলম্বন করে আজ এই সফলতা তিনি পেয়েছেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি হতে চাচ্ছেন, যারা সফলতা পাচ্ছেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের এই ভিডিও থেকে অনেক কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। পাশাপাশি উনি কিন্তু মোটা তাজাও করে থাকেন। ওনার বলদ গরু, ষাঁড় গরু, দেশি ষাঁড়, সায়ল ষাঁড়, সব ধরনের গরুই কিন্তু ওনার খামারে রেখেছে। তো সব তথ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা আবু সাইদ ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো ভাই, আল্লাহ ভালো আছে, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি কত সালে শুরু করছিলেন?
দুই হাজার তিন সালে
দুই হাজার তিন সালে। কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথমত এটা হ্যাঁ ভাই, দেশি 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 সেটার থেকে মনে করেন যে হ্যাঁ মানে কোর্সের আর যেগুলা সেগুলাতে বীজ দেয়, ওগুলো তো আবার কোর্সের আবার বকনা বাচ্চা যেটা পাচ্ছি সেটা তো আবার হচ্ছিল ফিজিয়ানের বীজ দিছি।
একটা গরু। সেটা কি দেশি ছিল না ফ্রিজিয়ান ছিল? দেশি ছিল। সেখান থেকে আপনি ইনসেমিনেশন করে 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 ধাপে ধাপে।
মানে মানে ছোট থেকে আস্তে আস্তে বড় দেখি আল্লাহ পাক লিয়ে গেছে, আমি বর্তমানে গেছি।
মাশাআল্লাহ। আবু সাইদ ভাই, এই যে প্রথমে একটা আপনার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আমার ঘরের বাচ্চা ভাই, আর মাও ফিজিয়ান এইও ফিজিয়ান গরু।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, মানে আমার বাড়িতে বীজ দেয়, আমার বাড়িতে এটা বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর মাও বর্তমানে নাই, কিন্তু বাচ্চা এখন আছে।
এই বকনাটির বয়সটা কেমন?
আর বয়স বর্তমানে এখন তেরো মাস।
তেরো মাস।
এখন বর্তমানে হিট আসতে পারলেছে, এখন দুই এক মাসের ভিতর বীজ দিবার নেবো, আল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
আর মায়ের আমি বর্তমানে সর্বোচ্চতায় চব্বিশ পর্যন্ত পাচ্ছি, তবে এরই আশা করা যায় দুইশের বেশি পাবো।
চব্বিশ পর্যন্ত।
আর মায়ের চেয়ে এর একটু বৈশিষ্ট্য ভালো।
তাই? আচ্ছা,
এটা মনে করেন যে আমার কাছে আছে সাত মাস আগে থেকে।
সাত মাস আগে প্রেগনেন্ট কিনছিলেন আপনি?
হ্যাঁ, সাত আমি মানে চেকের বকনা কিনছি না, এটা কিনা আসলো এক লাখ পঁচিশ হাজার টাকা দেয়, এক লাখ পঁচিশ হাজার টাকা দেয়।
এক লক্ষ পঁচিশ দিয়ে কিনছিলেন।
বর্তমানে এই বকনা গরু এর পেটের থেকে একটা বকনা বাচ্চা বার আছে, মায়ের চেয়েও ভালো মান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কাছে একটি নিবেদন আমার, একটি অনুরোধ যে আপনারা বেকার থাকবেন না।
আস্তে আস্তে
বাংলাদেশ প্রেক্ষাপটে এখন বেকারত্ব কিন্তু খুবই একটা বড় অভিশাপ, বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। একা কর্ম করেও কিন্তু আসলে তার সংসার চালানো খুবই মুশকিল। তারপরে যদি আপনি বেকার হন তাহলে কিন্তু আর কথাই নেই, খুবই অভিশপ্ত একটি জীবন। বেকার না থেকে একটি গরু দ্বারা শুরু করুন। আমি এই কথাটি বারবার আপনাদেরকে বলি, আপনি চাকরি করুন অথবা ব্যবসা করুন, পাশে একটি গরু কিনুন, সেখান থেকে দেখুন, শিখুন, বুঝুন, আস্তে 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 আপনি ওপর দিকে কিন্তু যেতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সাইদ ভাইয়ের সাথেই কথা বলবো।
তো সাইদ ভাই, এই পাশটাতে একটি আপনার বকনা দেখতে পাচ্ছি,
ভাই এটা বর্তমানে এখনো বীজ দেওয়া আছে কিন্তু চেক হয়নি।
চেক হয়নি।
এটা ফিজিয়ান জাতের একটা বকনা, খুব ভালো মানের বকনা। প্রথম বেরোতে আর আশা করা যায় আঠারো বিশ। মুন্ডি বলে তো কোনো জাত নাই, কথা বুঝতে পারলেন ভাই, মুন্ডি বলে কোনো জাত নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আগেকার যেগুলো আমরা নারী গরু করে গেছো তাকে এখন মনে করেন ভারত মুন্ডি থুসে, এখন ওই মুন্ডি বলে পরিচিত।
অনেকেই কিন্তু বলে যে মুন্ডি, অনেক পাইকাররা বলে, ব্যাপারী বলে।
হ্যাঁ, মুন্ডি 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 বলে কোনো জাত নাই ভাই।
হ্যাঁ,
অরিজিনাল জাত ফিজিয়ান, জার্সি, সাইওয়াল, তারপরে হচ্ছিল নেপাল, রেড চিটাগাং, এগুলা বলে জাত, কিন্তু মুন্ডি বলে কোনো জাত নাই।
রেড চিটাগাং মুন্ডি,
মুন্ডি ফিজিয়ানের হতে পারে, জার্সিটা হতে পারে, অস্ট্রেলিয়ার হতে পারে, সাইওয়ালের হতে পারে, যে কোনো গরুর নারী হতে পারে।
অর্থাৎ শিং না থাকলে সেটা মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইদ ভাই, এই যে আপনার একটি, এটা গাভী না বকন?
এটা হলস্টাইন ফিজিয়ান, এটা বকনা ভাই, বকনা, প্রথম প্রেগনেন্ট, প্রথমবার, ছয় মাস গাব, বর্তমান রানিং।
এটা প্রথম না? কয় মাস হচ্ছে? ছয় মাস হচ্ছে। আচ্ছা, এটাও কি কিনছিলেন আপনার বাড়ির?
না এটা আমার কিনা ভাই, এটা হচ্ছিল ধাপের আড়ত গেছি, যা গরুটুরু ব্যথা কিনা করার পরে হঠাৎ গরু চোখত পড়ছে। তো বৈশিষ্ট্য দেখার পরে মনে হলো যে ভবিষ্যতে এটা ভালো মানের একটা গাভী তৈরি করা যাবে। সেই জন্য এই দরদাম করতে করতে এক লাখ উনচল্লিশ হাজার টাকা দিয়ে এটা লিসনো। এখনো বর্তমান দাঁত হয়নি ভাই, অদাঁতে আছে, ছয় মাস বর্তমান রানিং গাব।
আবু সাইদ ভাই, এটা তো বকনা,
আবার এটা খুব ভালো মানের একটা বকনা,
এটা ভালো মানের। এটার কয় মাস গাব চলতেছে?
এটা বর্তমান সাত মাস রানিং।
সাত মাস রানিং। এটার দাঁত হয়েছে কি এখন?
এটা দাঁত হয়েছে ভাই, এটা বর্তমানে এখন চার দাঁতের মতন হয়ে যাবে, তিন দাঁত মানে চার দাঁত।
আচ্ছা, এই বকনাটি কত দিয়ে কিনছিলেন আপনি?
এই বকনা কিনা আসলে এক লাখ পনেরো হাজার টাকা দেয়।
এক লাখ পনেরো দিয়ে কিনছিলেন। আচ্ছা,
এটা পালার আমার বেশি দিন হয়েছে, প্রায় দুই বছরের কাছাকাছি পালা হচ্ছে আমার, লং টাইম।
একটু লং টাইম হয়ে গেছে,
মানে বীজ দিছি কনসেপ্ট করেনি, বীজ দিছি কনসেপ্ট করেনি, লাস্টে সার গরু দিয়ে বীজ দেওয়ার পরে আটকা গেছিল ভাই।
মানে লাস্টে আপনি ষাঁড় গরু দিয়ে।
সার দিস না, এগারো বার বীজ দিছি আমি।
আচ্ছা আচ্ছা,
মানে এ ডাক্তার পাল্টাছে ওই ডাক্তার, এই ডাক্তার পাল্টাছে এই ডাক্তার, লাস্টে যা পানি দপ্তর আমাদের শিবগঞ্জ উপজেলার যা তাদের সাথে শেয়ার করলো, তারাও মানে নিজস্ব ভাবে যেগুলো ব্যক্তিগত যেগুলো ডাক্তার থাকে তাকে তারাও তিনবার দিয়ে লিছি, তারপরও হয়নি ভাই।
হুম হুম হুম,
কিন্তু আমি আশা ছাড়িনি, আমি খুব না হ্যাঁ আমার খুব এটা ভালো লাগে।
মানে হাল ছাড়েন না আপনি।
এই কারণে আমি বলছি যে এক আল্লাহ আমার গাভিন করাবে, আল্লাহ এক আমাকে দুধ দেখাবি, বাচ্চাও দেখবো, এক আমি ছাড়বো না খারাই। এই গরু আমার এলাকার যেগুলা মানে গাপ করে এরা আমাকে কয় এক লাখ ষাট হাজার দেবো, দাও তুমি এক লাখ পনেরো দেখেন ষাট দেবো, আমি ষাট কে ষাট লাখ করলেও দেবো না, আল্লাহ দিলে আমার বাড়িতে হবি। এই ষাঁড় গরু দেয়া মোটামুটি এখন সাত মাস গাপ।
তার মানে আপনার কথা থেকে আমরা একটা বিষয় জানতে পারলাম দর্শক, আসলে যে কোনো কাজ করতে যান সেই কাজে কিন্তু আঘাত প্রতিঘাত আসবেই, সেই আঘাতে আপনাকে থামা যাবে না, আপনাকে কিন্তু সামন দিকে আগাতে হবে।
হ্যাঁ আছে, চাষটা চালাতে চালাতে
যত পিস টান আসুক না কেন, যখনই পিস টান আসবে তখনই আপনাকে বুঝতে হবে সামনে আমার সফলতা আছে, এইটা আপনার মাথার মধ্যে নিতে হবে।
আছে,
যদি আপনি আঘাত প্রতিঘাত না পান তাহলে কিন্তু আপনি সফলতার চূড়ায় কিন্তু আপনি পৌঁছতে পারবেন না।
তাহলে তার সফলতা পাওয়া যাবে।
আবার যাবো আমরা সাইদ ভাইয়ের সাথে।
প্রথম সুখ হলে পরে দুঃখ হয়, আর প্রথম যাই দুঃখ লিয়ে মানে যে কোনো জিনিস কর্মসূচি তৈরি করে নিবি, তার ভবিষ্যৎ প্রজন্ম খালি সুখ আর সুখ। আর প্রথমে তুমি সুখ পালে তোমার ভবিষ্যৎ আগামী আছে খালি দুঃখ।
আচ্ছা সাইদ ভাই, এটা তো বাচ্চা দিয়েছে না?
ছোটোর থেকে বড় হওয়া লাগে। এটা বাচ্চা দিছে, এখন দুধ শেষের ভিতর।
এর বাচ্চা বড় হয়ে গেছে।
আর বাচ্চা বড় ভাই, বিশাল আকারের বাচ্চা।
এই যে এটা দর্শক, এই যে ওর বাচ্চা, এই যে এটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরে বাচ্চা দেখি, ষাঁড় বাচ্চা, বিশাল আকারের
ওই গাভীটার বাচ্চা হলো এইটা।
ষাঁড় বাচ্চা, বিশাল বাচ্চা।
বাচ্চাটা বয়স কত?
বাচ্চার বয়স এখন হলো ছয় মাস পড়ছে, পাঁচ মাস শেষ।
পাঁচ মাস শেষ। গাভী কি আবার বাচ্চা কনসেপ্ট করছে আপনি?
আটচল্লিশ দিন বীজ দেওয়া হয়েছে, আর কিছুদিন যাওয়ার পরে সে মানে দেওয়া যাবে, তখন বোঝা যাবে হচ্ছে কি।
এই গাভীটার দুধ পাচ্ছেন কয় লিটার?
এটার বর্তমানে আমার নিজের কারণে এই গরুটার আমার মানে এই জায়গা থেকে একটা একটা জিনিস নিজে যখন একটা জিনিসের পরিচালনা ঠিক মতন করবেন, দেখভাল করবেন, তখন সেই জিনিসটা একশো একশো রেজাল্ট পাওয়া যায়। গাভী গরুই হোক আর ছোট গরু হোক আর ষাঁড় গরুই হোক, সব গরু বিষয় লিয়ে রোগ বালাই থাকতেই পারে, কিন্তু সেটা যায় দেখভাল করে তার ঠিক মতন মানে খেয়াল সূচনা দিয়ে থাকা লাগে। দেখো মিষ্টি খেয়ালের কম থাকার কারণে এইবার আমি আসে এই একটা বাট হারাচ্ছি।
মানে তখন কি আপনি ছিলেন না খামারে?
আসতো কিন্তু মানে অন্য দিক দিয়ে একটু কাজে মানে খেয়াল আসলো, মানে এইদিকে একটু আমার কম সূচনা আসলো, এই কারণে আমার নিজের অলসতার কারণে এই একটা বাট এবার মার খেতে নাই।
ও আচ্ছা, অন্যদিকে আপনি ব্যস্ত ছিলেন। খুবই দুঃখজনক কথা।
গরুটা আমার প্রথম ম্যানের দুধ দিছে বাইশটা, এবার দুধ দিলেন আমার পঁচিশটার উপর। তবে এবার তিন বোটের দুধ পাচ্ছি আমি আঠারো সের, আঠারো লিটার।
আঠারো লিটার।
যাক, আমি নিজে মানে নিজে অলসতা করছি, এই জন্য আমি মার খাচ্ছি। ভবিষ্যতে আমার মতন যেন আর কেউ যান অলসতা না করে। বর্তমান গরুলিয়া আমি একটা জাননি আলা লোক, ভালো মন্দের একটা শিক্ষা লোক, তারপরে মনে করেন যে অলসতার কারণে এটা ক্ষতি হয়ে গেছে আমার
একটি গাভীর বাট নষ্ট হলে কিন্তু বড় ধরনের একটা খামারের জন্য।
বড় ধরনের। মানে এর মনে করেন যে একটা মানে মানুষের একটা হাত পা স্ক্রিন হলে বলা ক্ষতি হয়ে গেলে কি হয়, পঙ্গু। তো এই গাই গরুর একটা বাঁট যাওয়া মানে পঙ্গু। এর মূল্যটা মনে করেন যে তিন বা পার্সেন্টের ভিতর এক পার্সেন্ট নয় দুই পার্সেন্ট আছে।
বুঝতে পারছি দর্শক, উনি আবু সাইদ ভাই যে তথ্যটি দিলেন গাভী গরুর, আসলে গাভী গরুর মেইন কিন্তু ওলান।
কিন্তু গরু খুব ভালো ভাই, ফ্রিজিয়ান জাতের গরু খুব ভালো গরু। ওলা
আপনার গাভী যখন বাচ্চা গর্ভধারণ করলো, প্রেগনেন্ট হলো, আট মাসের পরের থেকে তার ওলানের দিকে আপনাকে নজর দিতে হবে যে কোনো সমস্যা হচ্ছে কিনা।
খেয়াল করো,
যদি সমস্যা হয়
খুদের ভাত দেওয়া যাবে না, লবণ দেওয়া যাবে না, এগুলা সবসময় পরিচর্যা করে।
যদি সমস্যা হয় যদি সমস্যা হয় সাথে সাথে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং যারা অভিজ্ঞ খামারি তাদের সাথে আপনারা পরামর্শ করবেন। এবং বাচ্চা দেওয়ার সাথে সাথে যে শাল দুধটা, এটা সম্পূর্ণভাবে ছেঁকে নিতে হবে। শাল দুধ কোনো ক্রমেই তার ওলানে রাখা যাবে না, রাখলেই কিন্তু সেটা ম্যাস্টাইটিস হওয়ার বেশি লক্ষণ থাকে।
ওলানো খাওয়া যাবে না, ওটা ম্যাস্টিকেট।
এবং আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাচ্চা দেওয়ার পর শাল দুধ তো টানবেনই, কিন্তু মাঝে মাঝেই অর্থাৎ এক থেকে দেড় থেকে দুই ঘন্টা, অর্থাৎ এক দেড় ঘন্টা পর পর এই গাভীর ওলান থেকে দুধটা দোয়াতে হবে সাত দিন। যদি আপনি এই সাত দিন যদি সুন্দরভাবে তদারকি করতে পারেন, আপনার গাভী কিন্তু কখনোই ম্যাস্টাইটিস হবে না। আর একটি কথা বলি, গাভী যখন আপনারা দহন করবেন, দহন করার পর তাকে আধা ঘন্টা দাঁড়িয়ে রাখবেন, কারণ দহন করার সময় চারটি বাটের চারটি বাটের যে ছিদ্র আছে সেটা কিন্তু ওপেন হয়ে যায়, এটা ক্লোজ হতে আধা ঘন্টা টাইম লাগে।
শুকনা হোক, খ্যার হোক, ঘাস হোক দিয়ে চলে,
সেই জন্য তাকে দহন করার পর খাবার দিতে হবে, সেটা দানাদার খাবার অথবা খড় বা অথবা ঘাস, তাকে যে কোনো খাবার দিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে রাখতে হবে, তাহলে কখনোই আপনার গরু ম্যাস্টাইটিস হবে না।
যে কোনো জিনিস দিয়ে দাঁড়া থাকে।
বলবো সাইদ ভাই, এই যে এই পাশটাতে একটি দেখতে পাচ্ছি সুন্দর একটি গাভী, এই যে সাদা কালো, এটা এটা কি জাতের গাভী?
আবার আবার এটা শাহিওয়ালের ফিজিয়ান এবং ফিজিয়ান মিক্সড।
এটা এটা কয় লিটার দুধ পেয়েছেন আপনি?
এটার আমি দুধ পাচ্ছি ছাব্বিশ লিটার বর্তমানে।
ছাব্বিশ লিটার।
এইবার বাচ্চা এটা গেলে এবার গাব, আর বেশি সময় নাই, এ ধরো পনেরো বিশ দিন সময় আছে, এরপরে ফির বাচ্চা দিবি।
মাশাআল্লাহ।
এইবার বাচ্চা দেওয়ার পরে আমার একটা আশা তিরিশের কাছাকাছি যাওয়া লাগবে। এটা তিন নম্বর বিয়ে নেবে।
আচ্ছা, অনেকেই বলে যে সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড হলে তার দুধ কম হয়,
কে কয় অরিজিনাল যেগুলা সাইওয়াল, অরিজিনাল যেগুলা সাইওয়াল সেগুলা সাইওয়ালের দুধ কম হয়।
কিন্তু সাইওয়াল ফ্রিজিয়ান,
Sahiwal Friesian, Sahiwal Australia, Sahiwal Jersey, এগুলা সাইওয়াল কোর্সের, এগুলা যেগুলা থাকবি দুধের মনে করেন আক্রান্ত ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এর যা ওলানের যে সাইজটা দেখুন দর্শক, মাশাআল্লাহ।
ধরবি তখন কি হবে, কিন্তু আর গাও ভাঙ্গিবি না।
হ্যাঁ হ্যাঁ, এর স্বাস্থ্য,
অন্য ফিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়া এগুলার খেলে মানে স্বাস্থ্য ভাঙ্গা যাবে। দুধ দেওয়ার পরে মনে করো গাও একদম ভাঙ্গা, একদম মনে করছো কাঁকড়ার মতন হয়ে যাবে। এত খাদ্য দানাদার দেওয়া হয়, এত ঘাস দেওয়া যায় পর্যাপ্ত পরিমাণ, তারপরেও স্বাস্থ্য ঠিক দেওয়া যায় না। কিন্তু এই গরুগুলোর আবার খাবার যদি দানাদার একটু কমও হয়, তারপরে স্বাস্থ্য একদম ভাঙ্গা যায় না, স্বাস্থ্যগুলো আর ঠিক হতে পারে। দুধও দিবি পর্যাপ্ত পরিমাণ, কিন্তু স্বাস্থ্য ঠিক থাকে
তার মানে এই গাভীগুলো পালন করাই তো বেশি লাভজনক।
ভালো। এটা যদি দেখা যায় যে এলা গরু যখন দেখা যায় যে পাঁচ সাত বিয়ান দিয়েও মনে করেন যে ওই সেই ক্ষেত্রে যা গা হচ্ছে না, এর শরীর ঠিক আছে, গুস্ত সে বেচলে এক দুই লাখ এক লাখ আশি হাজার বেচা যায় গুস্ত।
এর কিন্তু অন্যান্য ফ্রিজিয়ানের বড় গরুর চাইতেও কিন্তু এর খাবার খরচাটা কম।
কম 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 খরচাও কম। অন্য ফিজিয়ান গরু যদি দিন গেলে আট কেজি যদি দেন, বিশ কেজি একটা দুধের গরু আট কেজি খাবার দেওয়া লাগে।
আচ্ছা,
আর এই দুধ তোমার হলো চব্বিশ কেজি দুধ দিছে, আমাকে ছাব্বিশ কেজি দুধ দিছে, এক মনে করে যে আমি ছয় কেজি সাত কেজি খাবার দেওয়া ওই তাই দুধই বেশি।
তার মানে আড়াই কেজি দুধের জন্য এক কেজি দানাদার খাবার আর কাঁচা ঘাস পর্যাপ্ত, হিসাব নাই।
দানাদার খাবার লাগবে। কাঁচা ঘাস পর্যাপ্ত ভাই, কাঁচা ঘাসের তো কোনো আর তুলনা করা যায় না, যত দিবেন তত তোমার লাভ, তোমার খামারের লাভ।
আচ্ছা, আপনি এই গরুগুলো কি কি খাবার দেন?
আমি বর্তমানে কাঁচা ঘাস আমার একটু কম ভাই, তারপরেও যতদূর পর্যন্ত পারি আমি কাঁচা ঘাস খাওয়ার চেষ্টা করি। আর এই খড় আর মিক্সার একটা খাবার আমি নিজেই বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে তৈরি করে খাওয়াই।
মিক্সার বলতে সেটা ভুট্টা, ধান, গম
ভুট্টা, ধান, গম, অ্যাঙ্কর কালাই, তার মধ্যে মসুরের ডা, তারপরে গমের ডা, মানে এরকম বিভিন্ন একটা জিনিস দিয়ে প্রায় সতেরো আঠারো প্রকার জিনিস দিয়ে মিক্সার মানে বাড়িতে আমি করে ওইলাই আবার খাবার খেলে।
খাবার কষ্টটা একটু কম পড়ে, মানটা বাড়ে।
যে কম কম মনে করো আমার আটত্রিশ টাকা কেজি পড়ছে ভাই, আর সাধারণ ভুসি খিলমে গেলে আমার ছাপ্পান্ন টাকা কেজি লাগে, আর এগুলা করবার যা আমার আটত্রিশ টাকা কেজি পড়ছে, তাতে অনেক মানে আমি সাশ্রয়।
মাশাআল্লাহ।
আমার তো মনে করেন যে দৈনিক দিন খরচা হয় বহু টাকা, প্রতি মাসে আমার খরচা হয় দেড় থেকে সত্তরের ভিতর, দেড় লাখ টাকা, হ্যাঁ সত্তরের ভিতর যায়।
এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ সত্তর হাজার।
মানে খাবারের দাম তো অ্যাকুরেট থাকে না, ওঠা নামা হয়, এই কারণে টাকাটা একটু ওঠা নামা হয়।
আপনার এই খামার থেকে কত লিটার দুধ পান দৈনিক?
আমি দৈনিক দিন আমার খামার থেকে সেভাবে তো লয়, আমাকে এলাকাতে আবার দুধের দাম কম ভাই, অন্য অন্য এলাকার দুধের দাম বেশি ভালো।
আচ্ছা, কত লিটার দুধ আসে আপনার দৈনিক?
আমার একশো পঞ্চাশ লিটার, একশো চল্লিশ লিটার, একশো ষাট লিটার এরকম দুধ।
এরকম দুধ আসে। এতে অ্যামাউন্টটা কেমন হয়?
এমন ধরো অন্য অন্য গরু থাকে, সেগুলা গরু খিলে কিছু গাঁর থেকেও দেওয়া লাগে, আবার কিছু সমান সমানও হয়।
আচ্ছা, দুধ কত দুধ কত টাকা লিটার আপনার এখানে?
মানে I বাই চল্লিশ টাকা বর্তমানে।
দর্শক, একটি বিষয় খেয়াল করুন, এক লিটার পানি কিনুন চল্লিশ টাকা, আর এক লিটার দুধ চল্লিশ টাকা। আসলে এটা নিয়ে আসলে কারো কোনো মাথা ব্যথা নাই। খামারিদের নিয়ে যে কোনো সংগঠন, কোনো সরকার থেকে কোনো একটা পদক্ষেপ, এটা কিন্তু আসলে না না এটা খুবই দুঃখজনক, এটা খুবই হতাশজনক একটি দুগ্ধ খামারির জন্য। এক লিটার দুধ যদি চল্লিশ টাকা দিয়ে কিনে খেতে হয়, চল্লিশ টাকা বিক্রি করতে হয়, সেটা খামারের জন্য অনেক একটা দুঃখজনক ব্যাপার। এবং যে কিনে খাচ্ছে ভোক্তা চল্লিশ টাকা, সে কিন্তু খুশি, কিন্তু সে চিন্তা করতেছে না যে একটা খামারির এক লিটার দুধ বের করতে কত টাকা ইনভেস্ট হয়। তো আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি আহ্বান জানাবো, আসলে এই দুগ্ধ যে খামারগুলো আছে বাংলাদেশে, যে দুগ্ধ খামারগুলো রয়েছে, এই খামারিদের আসলে দিকে একটু খেয়াল রাখতে হবে আপনাদের। আপনারা অনুগ্রহ করে এই দুধের দিকে একটু আপনারা খেয়াল রাখেন, যেন এই খামারিরা আসলে ধ্বংসের পথে না যায়। তো সাহিদ ভাই,
সঠিক কথা ভাই।
আপনার এই পাশটাতে একটি গাভী দেখতে পাচ্ছি, শুধু শুধু গাভী নয় সাহিদ ভাই, এটাও একটা সুন্দর একটা গাভী, ছোট কিন্তু উলানটাও কিন্তু খুবই ভালো।
ফ্রিজিয়ান জাতের গরু ভাই, এটাও মানে খুব সৌন্দর্য। এই গরুগুলো আমার মনে করেন যে পাঁচটা বিয়ান দিছে ভাই, পাঁচটা বিয়ান দিছে, তারপরে মনে হয় যে দুই দাঁত চার দাঁত, খুবই সৌন্দর্য।
মাশাআল্লাহ,
আর গরুটার দুধ পাচ্ছি আমি চব্বিশ লিটার পর্যন্ত বর্তমানে।
আলহামদুলিল্লাহ। এত ছোট গরু এত দুধ দেয়,
ও ভাই, এই গরু বাচ্চা দিবি তারপরে আর দুধ মরবি না, কিন্তু দুধ বন্ধ করার জন্য এত চেষ্টা করি, তাতে আমারও উপকার গরুরও উপকার, কিন্তু আমি পারি না ভাই, দুধ দিতে থাকে।
মানে দুধ দিতেই থাকে।
এখনো বর্তমানে হলো সাত মাস গাব, আট সার দুধ আমি বানাচ্ছি। আমি এইবার চিন্তা ভাবনা করছি আট সার যখন লিয়ে আইছে, গত বছর বছরে তেরো চোদ্দ থাকে, বারো থাকে, বিয়েনার দিনও মনে করেন দেখো পাঁচ সার দুই, কিন্তু এইবার চিন্তা ভাবনা আছে আট সার যখন এবার আইছে দুধ এবার আমি কমামই, একবারে নিষ্পত্তি কর্ম।
আলহামদুলিল্লাহ।
আট মাস হতে হতে আর দুধ বন্ধ করে দেবো, দিলে এইবার আল্লাহ হয় দুধের রেজাল্ট আরো দুই সের বেশি পাবো।
আচ্ছা সাহিদ ভাই, আমি একটা বিষয় আসলে ভাবছি, আপনার কথাগুলো শুনতেছি এবং ভাবতেছি।
আসলে এই যে আপনার গরুগুলো দুধ দিচ্ছে, এত ছোট ছোট গরু দুধ দিচ্ছে, আসলে এটা পুরোটা আপনার কপাল। এখানে আল্লাহ পাক আপনাকে বিশেষ একটা রহমত দিচ্ছে।
এটা তো সবকিছু আল্লাহর দেওয়া রহমত, আমরা আল্লাহর রহমত দেওয়া।
আসলে সত্যি আমি এর চাইতেও এর চাইতেও বড় বড় গরু দেখছি, এর চেয়ে তো ওলান অনেক বড় বড়, কিন্তু আসলে দুধ নাই, দুধ নাই।
খালি বড় বড় হলে হবে না ভাই, জাত মান যে লাগবে, জাত মান লাগবে।
আসলে জাতমান না, মেইন কথা হলো কপাল। আপনার আসলে কপালটা ভালো, হ্যাঁ
না না, কপালও লাগবে, জাত মানও লাগবে। কপাল ঠোকা একটা জিনিস আর জাত মান এক জিনিস। আমি যদি জাতটা যদি ভালো মতন যদি সংগ্রহ করতে না পারি তাহলে কপালে দোষ দিয়ে তো লাভ হবে না।
জাতটাও আপনাকে
আর আমি ভালো জাত আমি সংগ্রহ করেছি, গরুটাকে আমি ঠিক মতন লিখাপান করতে পারতেছি না, ঠিক মতন ডুব গোসল খাওয়া দাওয়া মানে ওর যারা পরিচর্যা করা লাগে সেটা আমি করতে পারতেছি না, তাহলে তো আমি আর বেশি দুধ নেওয়ার আশাও করা যাবে না।
হুম
সব দিকে ঠিক থাকা লাগবে, তাহলে আমি সব দিকে ঠিক পাবো, এটা হচ্ছিল হিসাব।
আপনার কথাগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। দর্শক, আবু সাইদ ভাইয়ের কথাগুলো কিন্তু প্রত্যেকটা কথার মধ্যে অনেক গুরুত্ব রয়েছে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন।
ও ভাই, দেখতে দেখতে এই গরুর ভিতরে আছে আমি একুশ বছর হলে, তারপরেও আমি জানি যে আমার অনেক কিছুই শিক্ষার বাকি আছে, শিকার এই জিনিসের শেষ নেই ভাই।
একুশ বছর ধরে আছে। আচ্ছা,
একুশ বছর আছে, তারপরেও মনে করি শিক্ষার শেষ নেই, আরো কিছু জানার আছে, মর্ম মর্ম তাও শিক্ষার শেষ হবে।
অবশ্যই,
যে কোনো পরিশ্রমী কও, পরিশ্রম কখনো বৃথা যায় না।
হুম অবশ্যই।
মানে ইদানিং আসা আমাদের একটা এমপি সিলেটের বাইশটা সুমন ভাই, সুমন ভাই গেলে এটা গেলে কথা গেলে মাঝে মধ্যে গেলে সবাইকে প্রতি ক্ষেত্রে গেলে কয়, ঘাম কখনো বিফলে যায় না, ঘাম কখনো প্রতারণা করে না।
ব্যারিস্টার সুমন ভাই, হুম বিফলে যায় না, প্রতারণা।
এটা কিন্তু বাস্তব কথা ভাই, ঘাম কখনো প্রতারণা করে না। পরিশ্রম করবেন, ঘাম ফালাবেন, ঘাম তোমাকে তার হচ্ছে পরিশ্রমের দাম দিয়ে যাবে। কিন্তু তুমি ঘাম ফালাবেন না, পরিশ্রম করবেন না, বড় বড় আশা চাবেন, তাহলে পাওয়া যাবে না ভাই।
দর্শক, আসলে সুমন ভাইয়ের যখন কথা বলছিলেন, ব্যারিস্টার সুমন, উনি একজন মডেল হয়ে গেছেন বাংলাদেশের জন্য। আসলে ওনার কথা যখন বলছেন আমার কিন্তু আসলে লোমগুলো শিউরে উঠে গেছে যে ঘাম কখনো বেইমানি করে না, ঘাম কখনো প্রতারণা করে না, আপনার ঘাম কখনোই বিফলে যাবে না।
সত্যি কথা, সত্যি কথা, বেইমানি করে
কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি মেহনত করেন, আপনি পরিশ্রম করেন, আপনার ভাগ্য পাল্টাবে পাল্টাবে পাল্টাবে। বিশ্বাস করেন, মেহনত করেন, অবশ্যই আপনি সামনে আগাবেন। এটা হলো সত্যি কথা। তো চলুন, এই পাশটাতে আবু সাইদ ভাইয়ের কিন্তু বেশ কয়েকটি বকনা, ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি। আসলে এই বকনাগুলো দেখলে আসলে মনটা ভরে যায় দর্শক।
এরা কেবল এগুলা,
এই ছোট ছোট আসলে বকনা বাছুর, ষাঁড় বাছুর, এগুলো দেখলে আসলে মনটা ভরে যায়।
এটার বয়স
আপনি গরুর সাথে মিশুন, গরুকে ভালোবাসতে শিখুন। গরু কখনো আপনার সাথে বেইমানি করবে না, এটা আপনি মনে রাখবেন।
বেইমানি করবে
গরু কখনোই আপনার সাথে বেইমানি করবে না।
না, বেইমানি করবে
মানুষ আপনার সাথে বেইমানি করবে, স্ত্রী আপনার সাথে বেইমানি করবে, আপনার সন্তান আপনার সন্তান আপনার সাথে বেইমানি করবে, কিন্তু এরা কিন্তু কখনোই আপনার সাথে বেইমানি করবে না।
এ বুবা পানি কাকু বেইমানি করবে না।
আপনি বিপদে পড়েন, কেউ পাশে থাকবে না। একটা গরু আপনি বিক্রি করেন বিপদের সময়, আপনি কিন্তু বিপদ থেকে আল্লাহর রহমতে উঠে আসবেন।
তো কি আর বলবো, বলার কিন্তু অনেকেই ছিল, আসলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, সেজন্য আসলে আমি আরো কথা ছিল আহ বলতে পারতেছি না, অন্য কোনো ভিডিওতে আপনাদের বলবো, আপনারা যদি শুনতে চান। এই যে একটা বকনা, এটা কি বকনা ভাই?
বকনা ভাই, এটা ওই ওই প্রথম সাত মাসের, হ্যাঁ এর
বকনা। ও আচ্ছা, প্রথম যে গাভীটা দেখলাম এটা বকনা বাসে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকনা, ওনার খামারই উৎপাদিত।
খুব ভালো মানের একটা বাচ্চা, কেবল বয়স ছয় দিন আছে।
সাইদ ভাই, আপনার এই খামারে তো মোটা তাজা করুন এগুলো কুরবানির জন্য,
ভাই হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপলক্ষে এবারে ফ্যাটালিং করি সব সময়, সব সময়ের জন্যই।
ফ্যাটেনিং করেন, সব সময় করেন? মাশাআল্লাহ,
তাহলে কুরবানি উপলক্ষে যে তাল হয় সব সময়, তার কারণ কর্মজন করাই লাগে, সব কিছুর ভিতরে থাকা লাগবে।
সব সময় করেন। আচ্ছা আচ্ছা, আপনার এই পাশটাতে দেখলাম বলদ দেখলাম, দেশি বলদ না?
দেশি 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 বলো, দেশি যেগুলো সার থাকে সেই সারের থেকে বলো।
ও আচ্ছা আচ্ছা, আপনি এগুলো বলদ করছেন নাকি?
না, আমি নিজে করিনি ভাই, অভ্যাস।
এগুলো এইভাবে কিনে নিয়ে যাচ্ছেন?
এগুলা এইভাবে বাজার থেকে কিনে নিয়ে আনছি। আমার এগুলা পালার বয়স হচ্ছে হচ্ছিল দুই মাস হয়নি, কিছু কম হবে হয়তো না, তবে আরো না বেশি দিন পারলে গরুগুলো আরো ভালো হলো না।
দুই মাস হয়নি না? আচ্ছা,
তারপরেও মনে করেন যে অন্য অন্য খামারের যেভাবে লালন পালন করে ওইভাবে আমি করি না। এই গাভীর জন্যই তো এমনিতেই কাঁচা ঘাস আমার কম, আগে কাঁচা ঘাস পরে কম, এই খ্যার শুধু কাটা আর এই মিক্সার খাবার দেয়, এই এইটুকুই খাবার দিই।
এই যে এগুলো মিক্সার, দেখো,
এগুলা মিক্সার, এগুলা মিক্সার ভাই, এগুলা আছে হচ্ছিল ধানের গুঁড়া, ভুসি, বুটের ছোলা, এরকম অনেক কিছু দেয়, সতেরো আঠারো প্রকারের জিনিস দেয়। এই মিক্সারটা আমি করি, করে এটাই গায়ক খাবার দেয়, এটাই আমি এই ফ্যাটালিং খাবার দিই, ওই খাবারই ফ্যাটালিং দুটাই খাই।
মানে ওই খাবারই আপনি গাভী এবং এই ফ্যাটেনিং দুটোই চলে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের একটু জানান যে এই পাশে যে আপনার বলদ দেখতে পাচ্ছি, এই যে বলদ, ছোট ছোট বলদ, এটাও তো বলদ।
ছোট ছোট বলো, হ্যাঁ এটাও বলো, এটাও বলো।
দর্শক দেখুন, এই যে এটা বলদ। তো এই বলদটা আপনি কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছু না আমি হচ্ছিল শুধু বাউান্ন হাজার পাঁচশো টাকাতে, শুধু বাউান্ন হাজার পাঁচশো।
বান্ন হাজার পাঁচশো। কতদিন আগে কিনছিলেন?
ওই করলাম তো দুই মাসের মতন হয়ে গেছে।
দুই মাস। এখন কেমন প্রাইসটা হবে?
এখন বর্তমানে ধরা যায় সত্তর দুই এক হাজার কম কিংবা সত্তর হতে পারে, তবে আশা করা যায় কুরবানি আস্তে আস্তে সত্তর পার হয়ে যাবে।
সত্তর পার হবে।
হ্যাঁ,
এই কোন হাট থেকে কিনছেন এগুলো?
এগুলা আমাদের এলাকার হাট ভাই, কোনো দূরে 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 হাট লাগে এলাকা বেচা বেচা মানে যা বাজারে যে ভালো লাগিছে, এটা চয়েস হচ্ছে, তার দামে পছন্দ হচ্ছে নিয়ে নিছি।
এলাকার হাট। আচ্ছা, আপনি বেছে বেছে কিনেন যখন। এই পাশটাতে যেটা বলদটা দেখতে পাচ্ছি, এটা কত কিনছিলেন?
এটা কিনে আসলো সত্তর হাজার টাকা,
সত্তর। এখন কেমন হবে?
এখন পড়ায় ধরো পঁচাশি বিরাশি, ওই কুরবানির যায় কাছে যায় এক লাখ টাকা অথবা নব্বই হাজার।
পঁচাশি বিরাশি। আপনার কুরবানির মধ্যে নব্বই এক লাখ
কুরবানি তো আসলে তো দাম ওইভাবে ইয়ে করা যায় না, পছন্দ হলে টাকার সাথে সাথে কিন্তু আ দিতে পারবো, কিন্তু পছন্দ সহিত কিন্তু খুব সুন্দর, কেউই কবে না যে এগুলা বলদ, একদম আড়ার মতো ষাঁড় গরু,
ছয় হাজার। কুরবানির মধ্যে যদি কোনো দর্শক নিতে চায় দিতে পারবেন। আসলে এই গরুগুলো বাইরে বের করলে কিন্তু খুবই ভালো লাগতো, কিন্তু আসলে এখানে বাইর করার কোনো সিস্টেম আমি দেখতেছি না।
খুব ভালো লাগবে। এবং এটি তো দেখা যাচ্ছে একটু পরিবেশ একটু সেই সিস্টেম মানে কম।
সাইদ ভাই, এই বলদটা কত কিনছিলেন?
এটা ষাটের উপর তিন হাজার, তেষট্টি হাজার, এখন ধরো পঁচাত্তর বাহাত্তর, কুরবানির ভিতরে আশি পার হয়ে যাবে।
তেষট্টি। এখন কেমন হবে কুরবানির মধ্যে? আশি পার হবে না?
হ্যাঁ
এগুলো চাহিদাও তো খুব।
হ্যাঁ, সেই চাহিদা। এলে ছোট মানের গরু এগুলা গেলে আড়াও গেলে দুই দাঁত চার দাঁত লয়, সব ছয় দাঁত জুয়ান, মানে এগুলার যে একটা গোস্ত, মানে দেশি গরুর যে গোস্তটা সুস্বাদ হয় সেই সুস্বাদ এর ভিতর আছে।
সুপ্রিয় দর্শক, আজকে এই সফল উদ্যোক্তা আবু সাইদ ভাইয়ের দুইটি খামার, একটা মোটা তাজাকরণ এবং একটি দুগ্ধ খামার, দুটি কিন্তু আমরা পরিদর্শন করলাম এবং অনেক সময় পার করেছি আবু আবু সাইদ ভাইয়ের সাথে। আমরা আবু সাইদ ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে সাইদ ভাইয়ের থেকে আমরা জানবো যে যারা নতুন উদ্যোক্তা তারা কেমন করে কিভাবে খামার শুরু করবেন এবং যারা খামার করতেছেন অলরেডি সফলতা পাচ্ছেন না, বিভিন্ন সমস্যায় আছেন, তাদের উদ্দেশ্যে যদি উনি কিছু কথা বলতেন এবং কি কি খাবার খাওয়ালে এই গরুগুলো ভালো গ্রোথ হবে এবং রোগ বালাই মুক্ত থাকবে। সাইদ ভাই, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন যে যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এর ভিতর আমার হলো কথা এই সিস্টেমে, যার গেলে অন্য কোনো কর্ম আছে কিন্তু এই ডেয়ারি সেক্টরে আসবার চায়, হুম তারা প্রথম অবস্থায় দুটো বকনা কিনে লেদে ঘরত থুক, ভালো মানের দেখা, তারপরে পরিচর্যা করুক, খাওয়া দাওয়া, ক্যালসিয়াম, মানে যখন যা লাগে একটা গরুর পিছনে শ্রম দিতে সেভাবে করুক। করার পাশাপাশি তার কর্ম আছে, এভাবে তাকে বীজ দেয়া ভালো মানের একটা মানে দুধের গাভী তৈরি করতে পারবি। আর যদি মনে করে যে না আমার কোনো কর্মই নাই, বেকার আমি বসে আছি, সেই ক্ষেত্রে তাকে যদি বকনা দেওয়া হবে না, তার জন্য সেই ক্ষেত্রে ভালো মানের গাভী লাগে, দুধের গাভী, মানে প্রথম বিয়ানির দুই দাঁত অথবা চার দাঁত, প্রথম বিয়ানির দুই দাঁত অথবা চার দাঁত, তার সাথে আবার মানে ওই গাভীর সাথে একটা বকনা বাচ্চা, গাভীর সাথে একটা বকনা বাচ্চা দেখে লেওয়া লাগবে।
দুধের গাভী
মানে প্রথম অবস্থা যারা মানে শুরু করবে, মানে বেগার যারা, এর জন্য এই মানে আমার ব্যক্তিগতভাবে ভাই আমি যেটুকু জানি এই সিস্টেমে যদি তাই কিনি, দেখো একটা বকনা যদি এক লাখ টাকাতে কিনি, আর একটা গায়ে যদি ওর সাথে আবার এক লাখ টাকা কিংবা আড়াই দেড় লাখ টাকা দিয়ে আড়াই লাখ টাকা দিয়ে যদি একটা গাই বাছুর কিনি বকনা সহকারে, তাহলে ওর দেখা যায় যে দিন গেলে যদি আঠারো বিশ দুধ হয়, তাহলে ওই গায়ের থেকে গাভীকেও খিলাতে পারবি, তাইও খাতে পারবি, ভবিষ্যতে যে একটা বকনা বাচ্চা থাকলো তাইও ভবিষ্যতে যে একদিন মাও হবে, তাহলে ওর মনে করেন যে বকনার আশাটাও পূর্ণ হলো, এদিকে প্লাস নিজেরও একটা আর্থিক দিক দিয়ে সাশ্রয় পায়।
প্রথম অবস্থায়। হুম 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 ভালো, এটা ভালো,
আর যদি তার অন্য কোনো কর্ম থাকে সেই ক্ষেত্রে তাই খালি দুটো বকনা নিয়ে যায় শুরু করতে পারে, ঘোলে মেটালে।
অর্থাৎ দইয়ের স্বাদ ঘোলে মিটালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছিল আমার কথা।
দর্শক, সুন্দর করে কিন্তু উনি বুঝিয়েছেন, খুবই সুন্দর লাগলো আবু সাইদ ভাইয়ের কথা, কিভাবে কৌশলগুলো আপনাদেরকে কিন্তু উনি জানিয়ে দিল। যারা খামার করতেছেন কিন্তু তারা সফলতা পাচ্ছেন না, আপনি কি মনে করেন যে তারা কি কারণে সফলতা পাচ্ছেন না?
এখন একটা কথা হচ্ছে ভাই শোনো, এখন তো বর্তমানে এই গু খাদ্যর যে দাম, তারই পাশাপাশি খাদ্যর যে একটা দাম, মানুষেরও যে একটা গু খাদ্যর যে একটা দাম, একটা ডেয়ারি খামারও যদি একটা লোক থোয়া যায়, তাক আগে দেওয়া হচ্ছে দেখো পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, এখন তার ঘরে কারু বেতন দেওয়া লাগে চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। মানে আমার গইগাঁওত লাগে না, কিন্তু অন্য এলাকার একটা গল্প আমি শোনাচ্ছি। তাহলে পনেরো হাজার টাকা যদি বেতন দেওয়া লাগে, তাহলে ওর খামারের যদি সাপোজ পাঁচটা থাকে, তো পাঁচটা গরুতে যদি দুধ দুধ ধরো একশো কেজি অথবা আশি কেজি পায়, সবগুলো তার ভালো মানে বৈশিষ্ট্য পারে। তারপর হয়তো ভালো মানে বৈশিষ্ট্য গরু গাভী গরু তার খামারত আছে, একশো কেজি দুধ আছে। আচ্ছা একশো কেজি দুধ হয়তো আমার এটি চল্লিশ টাকা, তার ওটা হয়তো ষাট টাকা। একশো কেজি দুধের দাম হচ্ছে তোমার হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
তাহলে এখন ওই পাঁচটা গাভী গরু ধরো আমার এটি খাবার হয়তো আমি আতার পাতার যা আমি এখন ঘাস কাটে এনে দিতে পারছি, কিন্তু তাকে আবাদত আবাদ করে কিনে লাগবে, সে আবাদ করবে গেলে তার লোক লাগবে, আবার ওই আবাদের ঘাস কাটতে গেলে তার লোক লাগবে, সেদিকেও তার মানে খরচা যাবে। মানে সব দিক দিয়ে মানে মানে শহরের দিক দিয়ে এবং হচ্ছে সাধারণ দিক দিয়ে তার দিক দিয়ে খরচা বেশি, আমাদের খরচা কম। কিন্তু সব মিলে আমার একটা হিসাব হচ্ছিল আর কি, যদি নিজে তাই ভালোভাবে পরিচালনা যদি করতে পারে, লোক দুটো আছে এটা যদি হতে পারে, আর নিজে যদি পরিচালনা করতে পারে, তাহলে তার জন্য সফলতা পাবি। আর যদি দেখা যায় যে না আমি আমার টাকা পয়সা আছে, আমি সবকিছু মানুষ দেয় কর্ম, তাহলে ভাই সফলতা তাহলে মানে সেই রকম ভাবে পাবি না।
সাইদ ভাই, আপনি যেহেতু কুরবানির জন্য প্রস্তুত করতেছেন বলদ দেশি যে গরুগুলো, সেগুলো আপনি প্রস্তুত করতেছেন কুরবানি ঈদের জন্য, এবং আপনি
কুরবানি দুধ কুরবানি দুধ বিক্রি করে আবার গরু তুলবো, আবার ধামাকে এলাকাত মানে ধান কাটার পরে আশ্বিন কার্তিক মাস মানে আগুন মাস পৌষ মাস যে আমাকে শোভা হয় ধান কাটা হলে, আমন ধান কাটার পরে সেই টাইমে আবার মানে ওগুলা গরু যেন বেচা পড়ে।
হ্যাঁ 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 এগুলো খুব চাহিদা হয়। আচ্ছা, এবং এই যে গাভী এবং বকনা আপনি কিছু বিক্রিও করে থাকেন, তো আপনার ফোন নাম্বারটা যেন দর্শক আপনার সাথে কথা বলে এই বকনা এবং কুরবানির জন্য গরু কিনতে পারে।
গাবি এলে বারো মাস হ্যাঁ বিক্রি করি। মূলত আমার mobile number zero one seven double two eight nine two six nine three, অর্থাৎ zero one seven double two উননব্বই ছাব্বিশ তিরানব্বই।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ সব এই এক নম্বরই খোলা আছে, সব খোলা আছে।
এক নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কিন্তু আমি মানে নিজের পরিশ্রম নিজে করি, অযথা কোনো ভাইজান আমাকে ডিস্টার্ব যান না করে, এই একটা অনুরোধ।
আচ্ছা সাইদ ভাই, আপনার এখানে এসে খুবই ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা শুভকামনা থাকবে, দোয়া থাকবে, আপনি যেন এই শিবগঞ্জ না, এই বগুড়া জেলা না, এই রাজশাহী বিভাগের মধ্যে বড় একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন।
দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ পাকের ইচ্ছায়।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকের এই সফল উদ্যোক্তার গল্প শুনতে শুনতে আসলে কখন যেন সময় পেরিয়ে গেছে আসলে নিজেও বুঝতে পারেনি। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে বা নতুন কোনো খামারে বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।